সৌদি যুবরাজের বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক। আন্তর্জাতিক ডেস্ক। মোহাম্মদ বিন সালমান এখন হয়ে উঠেছেন সৌদি আরবের সর্বময় ক্ষমতার অধিকারী। তার উদার সংস্কার ও ভিশন টোয়েন্টি থার্টি মতো উদ্যোগকে প্রশংসায় ভাসাচ্ছেন বিশ্ব নেতারা। কিন্তু ওয়েস্টার্ন লাইফস্টাইল এর প্রতি দুর্বলতা আজ তাকে বিশ্বমঞ্চে প্রশ্নবিদ্ধ করেছে। দিন কয়েক আগেই যুক্তরাষ্ট্রের সাথে ইতিহাসের সব অস্ত্র বিক্রির চুক্তি করে সৌদি আরব। ট্রাম্পের সাম্প্রতিক সফরে সৌদির বিনিয়োগ ফোরামে মোট একশো পঁয়তাল্লিশটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মোট মূল্য তিনশো বিলিয়ন ডলারের বেশি যার মোট মূল্য তিনশো বিলিয়ন ডলারের বেশি দাবি করা হয়েছে। শুধু তাই নয়, আগামী বছর থেকে দেশটি ছয়শটি নির্ধারিত স্থানে মদ বিক্রির অনুমোদন দিতে যাচ্ছে সৌদি প্রশাসন। অন্যদিকে ধনী আরব রাষ্ট্র হয়ে গাজায় গণহত্যা বন্ধের কার্যকরী কোনো পদক্ষেপ নিতে পারেনি সৌদি আরব। উল্টো ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে রাজনৈতিক স্লোগান নিষিদ্ধ করেছে দেশটি। গত মার্চে গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানাতে মাত্র মাত্র সাতাশ শব্দের দায়সারা বিবৃতি দিয়ে বিতর্কের মুখে পড়েছে সৌদি প্রশাসন। এমন অবস্থায় সৌদি আরবে প্রথমবারের মতো ক্রাউন প্রিন্স সালমানের বিরুদ্ধে তরুণদের এক নজিরবিহীন আন্দোলন দেখা যাচ্ছে। মার্কস ইউথ মুভমেন্ট নামে এই তরুণ আন্দোলন শুরু হয়েছে টিকটকে, যা এখন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ফেসবুক, এক্স সহ অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইএফ এক প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারীরা চোখ মুখ ঢেকে, কণ্ঠ পরিবর্তন করে এবং নাম পরিচয় গোপন রেখে ভিডিও প্রকাশ করেছে, যেখানে এমবিবিএস এর শাসন ব্যবস্থা কঠোর সমালোচনা করা হচ্ছে। এই তরুণরা সরাসরি অভিযোগ করছেন, এমবিবিএস সরকার নাগরিক স্বাধীনতা কেড়ে নিয়েছে, দুর্নীতিগ্রস্ত প্রশাসন গড়ে তুলেছে, আর উন্নয়নের নামে চালাচ্ছে বিনিয়োগ আর উন্নয়নের নামে চালাচ্ছে বিলিয়ন ডলারের বিনোদন শো। বিশেষ করে সৌদি আরবে সাম্প্রতিক সময়ে কনসার্ট, নাচ গান, মেলা, বিনোদন ও বিভিন্ন ইভেন্ট নিয়ে অনেকেই ক্ষুব্ধ। তারা বলছে, এসব কর্মকাণ্ড ইসলামের মূল্যবোধ ও সৌদি সমাজের ঐতিহ্য বিরোধী। আন্দোলনকারীরা পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী মক্কা ও মদিনাকে রক্ষার আহ্বান জানিয়েছে।